শাশুড়ি মরার দোয়া করতাম যখন আমি বউ ছিলাম। কেন করতাম শুনুন। ষোলো বছরে বিয়ে হয়ে আসি আমি। আমার শাশুড়ির বয়স তখন পঁয়ত্রিশ হবে। আমার স্বামীরা দুই ভাই ছিলেন, আমি বড় বউ ছিলাম। বিয়ের তিন দিন পর থেকেই আমার শাশুড়ি আমাকে গাধার খাটুনি খাটাতে শুরু করলো। একা একা ধান গম ঢেকে পার দিতে হতো, সংসারের সব কাজ আমাকে করতে হতো। শাশুড়ি শুধু হুকুম করতেন। এই যুগে তিরিশ পঁয়ত্রিশ বছর বয়সে মানুষ বিয়ে করেন, কিন্তু আমার শাশুড়ি পঁয়ত্রিশ বছর বয়সে সংসার থেকে অবসর নেন। বলেন তার নাকি বয়স হয়েছে। বিয়ের দিন থেকে বাপের বাড়ি খোটা, কি দিলেও না দিলেও সেই খোটা। ষোলো বছর বয়সী মেয়ে আমি, কী বা বুঝি কী বা পারি। রান্নায় ভুল হলে হায় রে মায় আল্লাহ, নিজের ইচ্ছেতে কোনো খাবার রান্না করতে পারবো না, কিছু করতে পারবো না। স্বামীর সাথে এক ঘরে দুই মিনিট কথা বললে বলতো আমার ছেলেকে আমার থেকে আলাদা করার ফোন দিয়ে আসছে। আমার বাবা মাকে আসতে দিত না, বাবার বাড়ি যেতে দিত না, বলতো তারা নাকি এখন পর। তাদের সাথে যোগাযোগ করলে ভাবতো ছেলেকে আলাদা করার বুদ্ধি আসছি। রাত ছাড়া স্বামীর সাথে কথা বলতে পারতাম না, বললে বলতো লজ্জা শরম নাই। জীবনটাকে জাহান্নাম বানিয়ে দিয়েছিল আমার শাশুড়ি। সংসারে কেবল কাজের লোক হিসেবে ছিলাম আমি। সারাদিন কাজ করেও খাবার ভালো পেতাম না। সবার সাথে বাড়ির বউ খেলে নাকি অমঙ্গল হয় বলতো। উনিও তো বাড়ির বউ, ঠিকই তো সবার সাথে খেত। আর আমি খাবার শেষে যা বাঁচত তাই পেতাম খেতে। কষ্টে কাঁদতাম। বাড়ির লোককে বলতাম, মা আমার সংসারে কেন অধিকার নেই, সংসার তো শাশুড়ির। সবাই বলতো সহ্য করো, শাশুড়ি কয়দিনই বা বাঁচবেন, উনি না থাকলে তো ওই সংসার তোমারই হবে। সবার কথা শুনে ষোলো বছর বয়সে আমি শাশুড়ি মরা দোয়া করতাম। তেইশ বছরে আমার সন্তান হলো। সন্তান হতো না বলে কত কথা শোনাতো শাশুড়ি। স্বামীকে আবার বিয়ে দিতে চাইতো। বাচ্চা হওয়ার সময় শাশুড়ি আমাকে বাবার বাড়ি যেতে দেয়নি, সব কাজ করিয়েছে, খাবার দেয়নি ভালো, সহ্য করেছি। এরপর সাতাইশ বছর বয়সে আমার দুটি যমজ সন্তান হয়। তখনও একই কাহিনী। স্বামীর সাথে সময় কাটাতে দিতেন না কখনো। আমি পারিনি আমার বিবাহিত জীবন ভালো কাটাতে, স্বপ্নের সংসার করতে। তিরিশ বছরে আমি বিধবা হই, স্বামী মারা যান, সংসার তখনও আমার হলো না। শাশুড়ি তখনও শক্তি নিয়ে চলে, সে তার সংসার আমার হাতে দিতে তখনও রাজি না। তার আরেক বউকেও দেয়নি। উনি সত্তর বছর বয়সে মারা যান। বয়স ওনার যত বেড়েছিল ওনার রাগ কুটনামি ততই বেড়েছিল। চুয়ান্ন বছর পর আমি সংসারটা পাই। তবে এসব সহ্য করতে পেরে আমার দেবর আর দেবরের বউ অনেক আগেই আলাদা জীবন শুরু করেছিল। শুধু আমি পারিনি বড় বউ বলে। বউ থাকা অবস্থা আমি ভাবতাম, আমি যখন শাশুড়ি হব বিয়ের পরপরই আমি আমার ছেলেকে এবং ছেলের বউকে আলাদা করে দেব। আমি যে শখ আহ্লাদ আমার স্বামীর সাথে পূরণ করতে পারিনি তা যেন আমার ছেলের বউ পারে। পাঁচচল্লিশ বছর বয়সে আমি আমার ছেলেকে বিয়ে দিই এবং বিয়ের আগেই আমি আমাদের বিল্ডিংয়ের একটি ফ্ল্যাট ছেলেকে দিয়ে দিই। একতলায় আমি থাকি, চারতলায় ছেলে আর ছেলের বউ থাকে। বিয়ের দিন ছেলের বাসরও আলাদা বাসায় করাই। তারা তাদের মতো জীবন কাটাচ্ছে, তারা তাদের মতো জীবন কাটাচ্ছে। তাদের সুখ দেখে আমার হিংসা হয় না, বরং শান্তি লাগে।
আমার বউটা মাশাআল্লাহ ভীষণ ভালো। মেয়েরা মাকে দেখে মা হওয়া শেখে আর শাশুড়িকে দেখে শাশুড়ি হওয়া শেখে। কিন্তু আমি আমার শাশুড়িকে দেখে ডাইনি শাশুড়ি হওয়া শিখিনি, একজন ভালো শাশুড়ি হওয়া শিখেছি। এখনকার বেশিরভাগ শাশুড়িদের সমস্যা কি আমি জানি না। তারা মেয়ে সুখ সহ্য করতে পারে, কিন্তু ছেলে ছেলের বউ হাসি খুশি থাকলে সহ্য করতে পারে না। ভাবে ছেলের বউ ছেলেকে মায়ের থেকে আলাদা করছে। বিয়ের পর সবার জীবনে পরিবর্তন আসে, এটা মেনে নিন। সব সময় বউরাই কেন মানিয়ে চলবে বলুন তো? সমাজ বলে মায়ের সাথে যেমন মানিয়ে চলো তেমন শাশুড়ির সাথে কেন পারো না? আরে ভাই, শাশুড়ি তো আর মা হয় না। শাশুড়িকে যদি মায়ের সাথে তুলনাই করেন তবে বলবো মা আগে আসে নাকি মেয়ে আগে আসে। একটা বউ শুরুতে এসেই খারাপ হয় না, তাকে খারাপ বানায় শাশুড়ি হিংসা এবং দোষ ধরা। মা আগে আসে, তাই মায়েরা এই ভুল মেনে নেয়, শুধরে দেয়। মায়েরাই বোঝে সব কিছু, মায়ের থেকেই মেয়েরা শিখে। তাই যদি শাশুড়িকে মা ভাবাতে চান তবে শাশুড়িরা আগে মায়ের মতো হন। শাশুড়ির দায়িত্ব আগে, এরপর শাশুড়ি থেকে বউ শিখবে। তার মায়ের জীবন কাহিনী আপনাদের কাছে লিখে পাঠাই, তাই আমিও পাঠালাম। আমার নাম তিথি, দয়া করে আমার মায়ের কাহিনীটা পোস্ট করবেন। আমি এই গল্পে যা যা বলেছি প্রতিটি কথা আমার মা আমাকে কেঁদে কেঁদে বলতো। আমার মা বর্তমানে অসুস্থ, তার জন্য দোয়া করবেন। আমার মায়ের জীবনটা নষ্ট করেছে আমার দাদি। সত্য ঘটনা লিখে পাঠিয়েছেন তিথি।